কি অবস্থা এইচএসসি পঁচিশ ব্যাচের যারা এই লাইভটা দেখতেছো, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আজকে বায়োলজি সেকেন্ড পেপার পরীক্ষা শেষ হইলো, নেক্সট তোমাদের higher math first paper exam এবং তারপরেই সেকেন্ড পেপার এক্সাম। তো এই দুইটা পরীক্ষায় কিভাবে তোমরা এ প্লাস না এ প্লাসের চাইতে বেশি কিছু তোমরা দেখতেই পাচ্ছ, আমরা পিছনে থাম্বনেইলে লিখে রাখছি দুইশোতে দুইশো পাওয়ার জন্য এই যে বাকি চারটা পাঁচটা দিন আছে, ফার্স্ট পেপারের আগে গ্যাপ আছে চার দিন এবং সেকেন্ড পেপারের আগে আছে একদিন, আজকের দিন সহ কিন্তু পাঁচ দিন, আর ফার্স্ট পেপার পরীক্ষার দিন সহ কিন্তু তুমি দুই দিন পাবা সেকেন্ড পেপারের আগে। তো এই পাঁচ দিন এবং দুই দিন তুমি কিভাবে পড়লে হায়ার ম্যাথসে এ প্লাস না বরঞ্চ দুইশোতে দুইশো পাইতে পারো, সেই সুযোগটা কিন্তু পসিবল। যা কিছু দরকার সব কিছু কন্টেন্ট কিন্তু আমরা একদম গুছায় রাখছি তোমাদের জন্য। তোমাদের কাজ হবে জাস্ট আমরা দুইজন আজকের এই লাইভে তোমাদেরকে যে স্ট্র্যাটেজিটা ফলো করতে বলবো ওই স্ট্র্যাটেজি ফলো করেই যদি আমাদের কন্টেন্টগুলো একটু জাস্ট রিভিশন দিয়ে দিতে পারো, একদম দুশোতে দুশো চলে আসবে। আর যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট, আমাদের একাডেমিক সাইকেলগুলোতে ছিলা বা ছিলা না, কিন্তু টার্গেট ইঞ্জিনিয়ারিং, তোমাদের জন্য কিন্তু হায়ার ম্যাথসের নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ফিজিক্স পরীক্ষা হয়তো একটু খারাপ হয়ে গেছে বা কেমিস্ট্রি পরীক্ষা একটু খারাপ হয়েছে, জিপিএ ফাইভ আসলে হয়তো নাম্বারটা খুব বেশি আসবে না, টেনে টুনে এ প্লাস আসবে। তোমাদের জন্য কিন্তু হায়ার ম্যাথে নাম্বারে এগিয়ে রাখার খুবই ভালো একটা সুযোগ আছে। তো তোমাদের জন্য আমরা পূর্ণাঙ্গ এই ভিডিওতে সবকিছু আমরা আলোচনা করব কিভাবে এই বাকি চারটা পাঁচটা দিন তোমরা ইউটিলাইজ করবা। তার আগে যারা এই লাইভে চলে আসছো, তোমাদের এইচএসসি পরীক্ষার্থী সায়েন্সের যত বন্ধু বান্ধব আছে সবাইকে এই ভিডিওর কমেন্টে মেনশন করো এবং অবশ্যই লাইভটা শেয়ার করে দিও। আমরা আর দুই মিনিটের মধ্যেই কিন্তু মেইন ভিডিওতে চলে যাব। তার আগে রাকিব ভাইয়া তোমাদের উদ্দেশ্যে কিছু বলবে।
পরীক্ষা চলে আসছে, সো আমরা বেশি সময় নিব না, একদম সরাসরি আমরা আমাদের গাইডলাইনে চলে যাব। তো পাঁচ দিন টাইম আছে, পাঁচ দিন হচ্ছে বন্ধ। তুমি যদি আজকের অর্ধেকটা আর যেদিন হায়ার ম্যাথ ফার্স্ট পেপার পরীক্ষা হবে তার অর্ধেকটা চিন্তা করো, তাহলে কিন্তু টোটাল ছয় দিন পাচ্ছ। তো এই ছয় দিনের মধ্যে তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার শেষ করা লাগবে, ঠিক আছে? তো ফার্স্ট পেপার কিন্তু একটু বড় সেকেন্ড পেপার থেকে। হুম তো ফার্স্ট পেপারের চ্যাপ্টারগুলো একটু বড় বড়, সেকেন্ড পেপারের চ্যাপ্টারগুলো একটু ছোট ছোট। তুমি যদি ইকুয়ালি চিন্তা করো তাহলে ফার্স্ট পেপারের জন্য তিন দিন, সেকেন্ড পেপারের জন্য তিন দিন, এরকম একটা টাইম রাখতে হবে, ঠিক আছে? তো কোন স্ট্র্যাটেজি অনুযায়ী কোন চ্যাপ্টারের পর কোন চ্যাপ্টার পড়বা আমি সেটা একটু তোমাদের দেখাই দিই সরাসরি। হ্যাঁ দেখো, তোমাদের দুইটা ভাগ থাকে কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা ভাগ, ক ভাগ খ ভাগ, ক বিভাগ আর খ বিভাগ, দুইটা থেকেই কি তিনটা করে, মানে তিনটা করে চ্যাপ্টার আছে, তার মধ্যে কি দুইটা সিকিউ অ্যান্সার করা লাগবে। তুমি যদি ফার্স্ট পেপার চিন্তা করো, তুমি যদি ফার্স্ট পেপার চিন্তা করো, ফার্স্ট পেপারে আমাদের কি কি আছে বলো তো? ম্যাট্রিক্স নির্ণায়ক, সরল রেখা, বৃত্ত, এই তিনটা মিলে একটা বিভাগ। তারপর হচ্ছে ত্রিকোণমিতি, অন্তরীকরণ, আর যোগজীকরণ, এই তিনটা মিলে আরেকটা বিভাগ। তো এখান থেকে মিনিমাম দুইটা, এখান থেকে মিনিমাম দুইটা, টোটাল পাঁচটা সিকিউ তোমাকে অ্যান্সার করা লাগবে। আর এমসিকিউর ক্ষেত্রে কিন্তু কোনোটা বাদ দেওয়া যাবে না, সবগুলা থেকেই আসবে। এখন যারা ধরো দুইশোতে দুইশো প্রিপারেশন এরকম টার্গেট নিচ্ছ, তাদের কিন্তু সবগুলা চ্যাপ্টারই পড়া লাগবে, কোনোটা স্কিপ করা যাবে না। এই ছয়টা চ্যাপ্টারই খুব ভালো করে পড়া লাগবে। আর যারা ধরো যে কোনো একটা চ্যাপ্টার স্কিপ করতে চাচ্ছ, ম্যাক্সিমামের ক্ষেত্রে সেটা হয় ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশন আগে কখনো পড়ো নাই, তাহলে তোমার ইন্টিগ্রেশন এখন পড়ার দরকার নেই, বুঝছো? তুমি ইন্টিগ্রেশনটা স্কিপ করো, ইন্টিগ্রেশনটা শুধু এমসিকিউর জন্য পড়ো। শুধু এমসিকিউর জন্য কিভাবে পড়বা এটা অভিদাদা দেখায় দিবে, হ্যাঁ। আর বাকি চ্যাপ্টারগুলা তোমাকে পড়তেই হবে। এখন এর বেশি তুমি যদি পাঁচটা চ্যাপ্টার না পড়ে যাও, ধরো চারটা পড়তে চাচ্ছ, আরেকটা চ্যাপ্টার স্কিপ করতে চাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তুমি ফুল মার্কস অ্যান্সার করতে পারবে না, অ্যান্সার করার পসিবিলিটি কমে যায়, ঠিক আছে? সো অ্যাটলিস্ট পাঁচটা চ্যাপ্টার ভালো করে পড়তেই হবে, পড়তেই হবে। এবার আসো সেকেন্ড পেপার। সেকেন্ড পেপার তো সেকেন্ড পেপারেও সিমিলারলি, সেকেন্ড পেপারের চ্যাপ্টারগুলো ছোট ছোট, জটিল সংখ্যা, ছোট্ট একটা চ্যাপ্টার, চার ঘন্টা টাইম দিলেই একদম মোর দেন ইনাফ হয় কমপ্লিট হয়ে যাওয়ার জন্য। বহুপদী সিমিলার, চার থেকে পাঁচ ঘন্টা টাইম দিলেই তোমার চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যায়। তারপর হচ্ছে কনিক, কনিক তো না, বিপরীত ত্রিকোণমিতি, এই তিনটা একটা। তারপর হচ্ছে কনিক, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা সিকিউ, টোটাল পাঁচটা সিকিউ তোমাকে অ্যান্সার করা লাগবে। তো বিভাগ ক বিভাগ যেটা, এটার মধ্যে তিনটা চ্যাপ্টার তোমাকে পড়াই লাগবে, তিনটা খুবই সহজ সহজ চ্যাপ্টার, তুমি চার ঘন্টা টাইম দিলে এটা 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 সবগুলোই কমপ্লিট হয়ে যাবে, বুঝছো? সো এই তিনটা মোটেও স্কিপ করা যাবে না, এই তিনটা মোটেও স্কিপ করা যাবে না। এবার খ বিভাগে তুমি যদি খেয়াল করো কনিক, এটা অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকে দুইটা সিকিউ চলে আসতে পারে, বুঝছো? সো কনিক পড়তেই হবে, কনিক স্কিপ করলে তোমার নাম্বার কাটার, মানে তুমি ফুল মার্কস অ্যান্সার করতে পারবে না, এরকম পসিবিলিটি তৈরি হতে পারে। স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, যাদের প্রিপারেশন ভালো, আগে পড়ছো, অবশ্যই রিভিশন দিয়ে যাবা। কিন্তু কারো যদি এরকম হয় যে একটা চ্যাপ্টার আগে কখনো পড়ো নাই, ম্যাক্সিমামের ক্ষেত্রে সেটা স্থিতিবিদ্যা নাই গতিবিদ্যা, যেটা তুমি পড়ো নাই সেটা স্কিপ করতে পারো, বুঝতে পারছো? তো এই পাঁচটা পাঁচটা দশটা চ্যাপ্টার তোমাকে তোমাকে কি করা লাগবে, পড়ে যেতেই হবে, রিভিশন দেওয়াই লাগবে। যদি তুমি ফুল মার্কস বা ধরো ফুল মার্কস না নাই একশো নব্বই plus ninety five plus marks expect করতে চাও তাহলে, হ্যাঁ। তো টোটাল যেই বন্ধটা আছে সেটা আমি এখানে সুন্দর করে দিয়ে রাখছি, দেখা করো। আজকে হচ্ছে তিরিশ জুলাই, তোমাদের এক তোমাদের চার তারিখ, এই যে চার তারিখ হচ্ছে ফার্স্ট পেপার এক্সাম, সকালে এক্সাম, সকালে এক্সাম দিয়ে তুমি দুপুরে এসে রেস্ট নিবা, সন্ধ্যা থেকে টাইমটা কিন্তু পাবা। আর ছয় তারিখ হচ্ছে হায়ার ম্যাথস সেকেন্ড পেপার পরীক্ষা।
সেকেন্ড পেপার পরীক্ষা। তাহলে টোটাল কয়দিন হলো? একদিন। এই দিনের অর্ধেকটা কিন্তু শেষ, জাস্ট রাতটা বাকি আছে। এখনো কিন্তু চার পাঁচ ঘন্টা টাইম আছে তোমার হাতে। তো এখান থেকে কিভাবে শুরু করা উচিত? যেহেতু সেকেন্ড পেপারের আগে জাস্ট একদিন বন্ধ, দেড় দিন বন্ধ, তুমি সেকেন্ড পেপার দিয়ে শুরু করো। সেকেন্ড পেপার তো আজকে রাত্রে তুমি হয় কমপ্লেক্স নাম্বার, হয় কমপ্লেক্স নাম্বার না হয় পলিনোমিয়াল, যে কোনো একটা শেষ করবা যেমনে পারো, ঠিক আছে? কিভাবে শেষ করবা আমি এটা শেষেই দেখাচ্ছি। তারপর একত্রিশ তারিখ, এই দিনে দুইটা চ্যাপ্টার তোমাকে পড়া লাগবে। কোন দুইটা চ্যাপ্টার? বহুপদী আর হচ্ছে কনিক। বহুপদী আর হচ্ছে কনিক। তুমি যদি কনিক বাদে বিপরীত ত্রিকোণমিতি পড়তে চাও সেটাও পসিবল, বাট বহুপদী পড়তে তিন চার ঘন্টা, সকালটা ইনাফ, দুপুর রাত বাকি থাকবে। দুপুর রাত কিন্তু লম্বা একটা সময়, ওই লম্বা সময়ে তুমি কি কনিকটা শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? ডান, তোমার সেকেন্ড পেপারের প্রস্তুতি ফিফটি পার্সেন্ট কমপ্লিট করে ফেলছো একত্রিশ জুলাই পর্যন্ত। এবার হাতে আছে তিন দিন, এক দুই তিন তারিখ। এই তিন দিনে আমাকে ফার্স্ট পেপার একদম ঝালাপালা করে ফেলতে হবে। তো প্রথম দিন তুমি কি দিয়ে শুরু করবা? ম্যাট্রিক্স সকালে শুরু করবা, সকালটাই ইনাফ ম্যাট্রিক্স করার জন্য। হ্যাঁ, সকাল ছয়টায় বা সাতটায় পড়াশোনা করলে বারোটা একটার আগে শেষ। তারপর কি করবা? রাত্রে হচ্ছে সরল রেখা স্টার্ট করবা। রাত্রে না, অ্যাকচুয়ালি দুপুর থেকে সরল রেখা স্টার্ট করলা, দুপুর বিকেল রাত মিলায় সরল রেখা একদম ফাইনাল একটা প্রিপারেশন হয়ে যাবে। দুই তারিখ সার্কেল, তুমি একটু আগে পরে করতে পারো, বাট এটা হচ্ছে আমি ধরে নিচ্ছি তুমি কোনো চ্যাপ্টার রিভিশন দাও নাই, বা মাঝখানে যেই পরীক্ষাগুলো ছিল বায়োলজির আগে তুমি ম্যাথ পড়ো নাই, কেমিস্ট্রির আগে ম্যাথ পড়ো নাই, ওই অনুযায়ী আমি দিতেছি। তো সার্কেল সকালেই শেষ হয়ে যাবে, সার্কেল শেষ করতে তিন ঘন্টা বা চার ঘন্টা লাগবে। তারপর সারা দিন কিন্তু পড়ে আছে, ওই সারা দিনে তুমি কি করবা? ত্রিকোণমিতি শেষ করে ফেলবা। ত্রিকোণমিতি শেষ করে ম্যাক্সিমামের ক্ষেত্রে এখানে একটু সময় বাকি থাকবে, ওই বাকি সময়টায় তুমি ডিফারেন্সিয়েশন শুরু করে দিও, অ্যাটলিস্ট ডিফারেন্সিয়েশনের লিমিটটা শেষ করে এই দিন, ঠিক আছে? তারপর থার্ড আগস্ট ডিফারেন্সিয়েশনের বাকি পার্টটুকু তুমি শেষ করবা, লিমিট ওখানে শেষ করছো, বাকি পার্টটুকু এখানে শেষ, অ্যান্ড রাত্রে তুমি ইন্টিগ্রেশন পড়বা, ঠিক আছে? তো ফার্স্ট পেপার শেষ, ঠান্ডা মাথায় গিয়ে এক্সামটা দিবা। আশা করি এক্সাম সবার ভালো হবে। কোশ্চেন যদি কঠিনও করে, এমন কঠিন করবে না, আমরা তোমাদের দেখবো, আমরা তোমাদের রিভিশন ক্লাস যেখানে নিছি একদম বইয়ের সবগুলা টপিক ধরে ধরে রিভাইজ করাই দিছি। হ্যাঁ, এর থেকে কঠিন করা মানে হচ্ছে বইয়ের বাইরে থেকে কোশ্চেন করা। অত কঠিন করবে না, অত কঠিন যদি করে তাহলে সবার পরীক্ষা খারাপ হবে, ওটা টেনশন নিও না, ঠিক আছে? এক্সাম কোশ্চেন কঠিন হবে কেমন হবে ওইটা নিয়ে তুমি টেনশন করো না, তোমার কাজ এখন রিভিশন দেওয়া ঠিক মতন। হ্যাঁ, তো এক্সাম দিয়ে আসলা, এবার সেকেন্ড পেপার স্টার্ট করতে হবে। সেকেন্ড পেপার তুমি এক্সাম দিয়ে এসে দুপুরে ঘুমাবা, খাবা, তারপর বিকেল থেকে স্টার্ট করবা বা সন্ধ্যা থেকে ইনভার্স ট্রাইগোনোমেট্রিটা শেষ করবা। এটা শেষ করতে তিন থেকে চার ঘন্টার বেশি টাইম লাগবে না। আর ফাইনাল দিনে তুমি স্থিতি আর গতি এই দুইটা শেষ করবা।
ঠিক আছে? তো এই হচ্ছে ওভারঅল রুটিন। এখন এই ক্লাসগুলো তুমি কেমনে রিভিশন দিবা সেটার জন্যই আমরা বলবো। দাদা যদি কিছু বলতেন এটা নিয়ে।
হ্যাঁ, আচ্ছা আমার কাছে মাইক। তো তোমাদের রাকিব ভাইয়া কিন্তু পারফেক্ট যে ডে ওয়াইজ তোমরা কিভাবে প্ল্যান করবা সেটা তোমাদেরকে একদম সুন্দর মতো বুঝাই দিল, বাট এটা তোমার মতো করেও তুমি সাজায় নিতে পারো। তোমাদের রাকিব ভাইয়া কিন্তু জাস্ট একটা ওভারঅল মডেল সবার জন্য যে কিভাবে অ্যাপ্রোচ করা উচিত। তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমি এই কমপ্লেক্সের জায়গায় আজকে অন্য একটা অধ্যায় পড়বো, কোনো অসুবিধা নাই, বাট স্ট্র্যাটেজিটা যাতে এরকম থাকে। তো এরপরে আমাদের যে ক্লাসগুলো আমরা দেখাই দিব, যে তোমরা ধরো এই চার দিনে, বা আমি যদি ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার ওভারঅলই বলি, যে তোমার প্রিপারেশন যে অবস্থায় আছে ভালো মতো এই চার দিনে তুমি যদি রিভিশন দিয়ে যাও ভালো মতো, ভাইয়া এই তিন চার দিনে তুমি যত বেশি সময় ধরে রিভিশন দিবা, যত বেশি টাইপ কভার করবা, দেখবা ওইগুলো তোমার মাথায় একদম গরম গরম থাকবে, তুমি পরীক্ষার হলে ডিরেক্ট ওইগুলো ডেলিভার করে চলে আসতে পারবা। তো এই জন্য এই তিনটা চারটা দিন একদম ম্যাক্সিমাম টাইমকে ইউটিলাইজ করতে হবে। তো সেই জন্য আমাদের যে ক্লাসগুলো, তোমাদের রাকিব ভাইয়ার ওয়ান শট রিভিশন ক্লাসগুলো আছে, আমার ওয়ান শট এমসিকিউ ক্লাসগুলো আছে, তুমি সিকিউ বলো এমসিকিউ বলো, পূর্ণাঙ্গ মার্কস ক্যারি করার জন্য আমাদের ক্লাসগুলো তোমাদের রাকিব ভাই যেভাবে বললো যে অনেকেই তোমরা কমেন্ট করতেছো ভাইয়া এবার তো পরীক্ষা কঠিন হচ্ছে, ফিজিক্স কেমিস্ট্রি অনেক বোর্ডে, বায়োলজি একটু আনকমন প্রশ্ন আসছে যেগুলো বিগত বছর বোর্ডে হয় নাই, ভাইয়া ম্যাথে কিন্তু এই জিনিসটা হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আমরা আমাদের ওয়ান শট ক্লাসগুলোতে বা রিভিশন ক্লাসগুলোতে বা এমসিকিউ ক্লাসগুলোতে যেভাবে পড়াইছি সকল টাইপ কভার করে পড়াইছি। তো হায়ার ম্যাথে টাইপের বাইরে আসার সম্ভাবনা খুবই কম। দেখা যাবে হুবহু হয়তো ওই মাত্রা আসে নাই, স্যার কি করছেন ডাটাটা চেঞ্জ করে দিছেন বা একটু ঘুরে দিছেন, তবে তুমি যদি ওই টাইপটা ভালো মতো বুঝে পড়ে থাকো তুমি অবশ্যই পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। আর আমি যে এমসিকিউ ক্লাসগুলো নিছি ভাইয়া সকল টাইপ কভার করা, প্রত্যেকটা অধ্যায়ে দুই ঘন্টার মতো ডিউরেশনের ক্লাস, তুমি যদি একটু সময় নিয়ে প্রত্যেকটা এমসিকিউ বুঝে বুঝে ক্লাসগুলো দেখে যাও অবশ্যই এখান থেকে আসবেই। পঁচিশে পঁচিশটা না হলেও তেইশ চব্বিশটা তুমি ওই টাইপের মধ্যেই পাবা, কারণ কি সবই এখানে কভার করা। এর বাইরে আসতে গেলে আউট অফ সিলেবাস আসতে হবে, ওটা তো সুযোগ সম্ভব না। আর তোমাদের রাকিব ভাই যেটা বললো যে যদি এক্সট্রিম কঠিন হয় ওটা সবার জন্যই কঠিন হবে, সবার পরীক্ষায় তখন খারাপ হবে। যদি এরকম হয় যে সবার পরীক্ষায় খারাপ হয়েছে, তাইলে ইঞ্জিনিয়ারিং বলো, মেডিকেল বলো বা ভার্সিটি ভর্তি পরীক্ষা বলো, সবার পরীক্ষা খারাপ হলে সবারই জিপিএ কমবে, সবারই ভর্তি পরীক্ষায় কাটমার্ক কমবে, তো তোমার তো তখন অসুবিধা নাই। তো এক্সট্রিম কঠিন ওই চিন্তা মাথায় নিও না, যা হবে সবার জন্য সেম টাইপেরই হবে। তো তোমরা জাস্ট আমরা যেইভাবে বলতেছি আমাদের ক্লাসগুলো ফলো করে এই প্রিপারেশনটা নেও আগামী তিন চার দিন, দেখা যাবে যে তোমার ভালো একটা পরীক্ষা দেওয়ার পসিবিলিটি কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। তো রাকিব, তুমি তোমার ক্লাসগুলো যদি শুরুতে ওদেরকে একটু অ্যানাউন্স করে দাও।
আমি তোমাদের একটু ক্লাসগুলো দেখাই। তো সবাই এই চ্যানেলটাই চলে যাবা, ঢুকলেই তুমি দেখতে পারবা যে one shot class for H S C. এখানে শর্ট সিলেবাসের বারোটা চ্যাপ্টারের ক্লাস দেওয়া আছে, আমার আর রোহিত দাদার ক্লাসগুলো। সো ধরো ম্যাট্রিক্স নির্ণায়ক রিভিশন দিবা, তুমি এই ক্লাসটায় ঢুকে যাবা। কয় ঘন্টার ক্লাস?
হ্যালো এভরিওয়ান, আসসালামু
চার ঘন্টার ক্লাস, ভাই চার ঘন্টা লাগবে? দেখো তুমি এখন রিভিশন দিচ্ছ, তো তোমার তো আগে একবার হলেও পড়া হয়েছে, তুমি এটা ডাবল স্পিডে বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে দেখো। হ্যাঁ, তো চার ঘন্টার ক্লাস ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে দেখলে তোমার আড়াই ঘন্টায় শেষ হয়ে যাবে বা তিন ঘন্টায় শেষ হয়ে যাবে। সো তিন ঘন্টা একটা চ্যাপ্টার ইজিলি কভার করা পসিবল। অ্যান্ড এখানে তুমি জাস্ট একটা ক্লাস করলেই দেখবা যে এখানে সবগুলা টাইপ আমরা তোমাদেরকে ধরে ধরে রিভিশন দেওয়া হয়েছে, সবগুলা টাইপ। সো পরীক্ষায় এই টাইপের বাইরে আসবে না, জাস্ট কয়েকটা সিকিউ জাস্ট ধরে ধরে বা কয়েকটা এমসিকিউ ইম্পর্টেন্টগুলো ধরে করায় দিই নেই, একদম সবগুলা কি সবগুলা টাইপ কভার করা হয়েছে, একদম যোগ বিয়োগ থেকে শুরু করে ক্রেমারের সূত্র থেকে সব কিছু করানো হয়েছে। সো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস দেওয়া আছে। হুম, সো এই ক্লাসটা দেখে তোমার একটা পারফেক্ট রিভিশন হয়ে যাবে, পারফেক্ট রিভিশন হয়ে যাবে। আর কারো যদি এরকম হয় ম্যাট্রিক্স ও নির্ণায়কের প্রিপারেশন খুবই ভালো, তোমার ক্লাস দেখার দরকারই হবে না, তখন তুমি ডেসক্রিপশনে চলে যাও। ডেসক্রিপশনে ক্লাস নোটটা দেওয়া আছে, এই ক্লাস নোটে তোমার এইচএসসিতে যা কিছু আসতে পারে, যেই টাইপ আসতে পারে, সব কিছুই কি এখানে দেওয়া আছে। তুমি জাস্ট এখানে ক্লিক করে ক্লাস নোটটা দেখে নিবা, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ম্যাট্রিক্স ও নির্ণায়ক, তারপর হচ্ছে সরল রেখা, বৃত্ত, কনিক, সবগুলা। হুম, সো প্রত্যেকটা টাইপের কনসেপ্ট, সিকিউ, এমসিকিউ সব কিছুই কিন্তু এখানে কভার করা হয়ে গেছে। সো এগুলো দেখলে মোটামুটি পারফেক্ট একটা প্রিপারেশন হয়ে যাবে। আর তোমরা জানো যে হায়ার ম্যাথসে ক্যালকুলেটর দিয়ে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়। যারা এগুলা দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারবা, আর যারা দেখো নাই, সো যারা আগে দেখছো তাহলে এখন আর এটা আমি দেখতে রেকমেন্ড করবো না, যারা ক্যালকুলেটর খুব ভালো করে ইউজ করতে পারো। কিন্তু কেউ যদি এরকম হয় যে আগে দেখো নাই যে ক্যালকুলেটর কীভাবে ইউজ করা যায়, তাহলে এটা দেখিও। দেখো ম্যাট্রিক্স নির্ণায়ক এক ঘন্টা আঠাশ মিনিট, তিনটা ক্যালকুলেটর দিয়ে। সো একটা ক্যালকুলেটর দিয়ে এটা চল্লিশ মিনিট হবে সর্বোচ্চ। তো চল্লিশ মিনিট একটা ভিডিও দেখো, দেখবা ক্যালকুলেটর দিয়েই তুমি ম্যাট্রিক্স নির্ণায়কের অনেক কিছু সলভ করে ফেলতে পারতেছো। এমসিকিউ, সিকিউ দুই জায়গাতেই, সিকিউতে আনসার মিলাবা। হ্যাঁ, আর যদি আগে দেখা হয়ে থাকে তাহলে Calculator Hacks দেখার দরকার নাই, তুমি জানো ক্যালকুলেটর দিয়ে কিভাবে সলভ করতে হয়। আর এমসিকিউ তো দাদা যদি
হ্যাঁ, তো এমসিকিউ ক্লাসগুলাও তুমি তোমাদের রাকিব ভাইয়ের চ্যানেলেও পাবা, আমার চ্যানেলেও যদি সার্চ করো, আমার নাম লিখে সার্চ করলেই পেয়ে যাবা Abhi Datta Tushar। আবার রাকিবের চ্যানেলেও কিন্তু আছে, আমি দেখাই দিচ্ছি, একটু নিচে গেলেও কিন্তু এসে দেখো one shot M C Q class for H S C, একদম সিরিয়াল ওয়াইজ বারোটা অধ্যায়ের ক্লাস পেয়ে যাবা। আবার আমার চ্যানেলে যদি আমার নাম লিখে সার্চ করো Abhi Datta Tushar, একদম শুরুতেই কিন্তু এমসিকিউ ওয়ান শট ক্লাসগুলো আছে। তো এমসিকিউ ওয়ান শট নিয়েও খুবই একটা ইম্পর্টেন্ট কথা আমি বলি, শোনো। যদি কোনো একটা অধ্যায় তুমি আগে ভালো মতো পড়ে থাকো, যে ভাই আমি এই অধ্যায়টা নিয়ে কনফিডেন্ট, এই অধ্যায়টা আমি আগে ভালো মতো ক্লাস করছি বা এমসিকিউতে আমি ভালো মতো প্র্যাকটিস করছি, তাহলে নতুন করে এখন ক্লাস দেখার দরকার নাই ওই অধ্যায়। ধরো ম্যাট্রিক্স না তুমি খুব ভালো মতো পড়ছো আগে, তাহলে এখন ক্লাস না দেখে তুমি করবা কি, এই ক্লাসের মধ্যে ঢুকবা। ঢুকার পরে খেয়াল করে দেখো, আচ্ছা তোমরা এই ক্লাসটাতে ঢুকবা, খেয়াল করে দেখো এই ক্লাসটাতে ঢুকার পরে ক্লাসের ডেসক্রিপশনেই দেখবা যে ওই ক্লাসের লেকচার স্লাইডটা দেওয়া আছে।
কি অবস্থা, কেমন আছো সবাই?
এই যে দেখো একদম শুরুতেই কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসের ডেসক্রিপশনে ক্লাস নোট দেওয়া আছে। তো এই ক্লাস নোটে ক্লিক করে এই ক্লাস লেকচারটা থেকে অধ্যায়টা পুরোটা রিভিশন দিয়ে ফেলবো। দেখো সবগুলো এখানে এই ড্রাইভ লিঙ্কে দেওয়া আছে। তুমি ধরো ম্যাট্রিক্স নাও, এই যে এখান থেকে প্রত্যেকটা টাইপ রিভিশন দিয়ে ফেলবো। আমি এখানে যেটা করছি, একটা অধ্যায় থেকে যত টাইপের এমসিকিউ বোর্ড পরীক্ষা আসতে পারে সবগুলো টাইপ এই ক্লাসের স্লাইডে আছে। তো তুমি যদি এই স্লাইডটা ভালো মতো রিভিশন দাও, ম্যাট্রিক্স নির্ণায়ক তোমার মানে এমসিকিউ এর জন্য যা দরকার, যতগুলো টাইপ দরকার সব কভার হয়ে যাবে। আর যাদের আগে ভালো মতো এমসিকিউ প্র্যাকটিস করা নাই, তুমি ধরো যথেষ্ট কনফিডেন্ট না যে আমি ভাইয়া এই অধ্যায় থেকে এমসিকিউ পারবো কিনা, বা নিজে নিজে স্লাইড দেখলে অনেক কিছু বুঝতে পারবো না, যেহেতু তুমি আগে ভালো মতো পড়ো নাই, সেক্ষেত্রে তুমি ক্লাসটা প্রত্যেকটা ক্লাস দুই ঘন্টার মতো duration just one point five X speed দিয়ে তুমি যদি দেখে ফেলো, আমার ক্লাস তুমি যদি one point five X speed দিয়ে দেখো সুন্দর মতো বুঝতে পারবা, কোনো অসুবিধা হবে না। দেখা যাবে দুই ঘন্টা ক্লাস তুমি এক ঘন্টা বিশ মিনিটে কমপ্লিট করে ফেলতেছো। তো এটা কিন্তু খুব বেশি একটা ডিল না। তুমি এই সময়টা ফার্স্ট পেপারে পাবা, সেকেন্ড পেপারও যদি আজকে রাতটা ভালো মতো ইউটিলাইজ করো, আগামীকালটা ইউটিলাইজ করো, পসিবল কিন্তু। তো এইভাবে তুমি কমপ্লিট করতে পারো। আর ভাইয়া যদি এরকম কোনো অধ্যায় থেকে থাকে, ধরো যে তুমি অন্তরীকরণটা ভালো মতো পড়ছো কিন্তু যোগজীকরণটা পড়োই নাই, ধরো যে তুমি সৃজনশীলে, তোমাদের আগে ভাই কিন্তু বলছে যে যোগজীকরণ ফার্স্ট পেপারে, সেকেন্ড পেপারে স্থিতিবিদ্যা বা গতিবিদ্যা যে কোনোটা যদি স্কিপ করো তাও কিন্তু সিকিউতে পঞ্চাশে পঞ্চাশ অ্যান্সার করা পসিবল। তবে এমসিকিউতে তো ভাইয়া কোনো অধ্যায় স্কিপ করলে আর পঁচিশে পঁচিশ পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য একেবারে super duper high voltage class হচ্ছে এইগুলা। ধরো তুমি ইন্টিগ্রেশন ভালো মতো রিটার্নের জন্য পড়ো নাই, এই ইন্টিগ্রেশনে এই যে এমসিকিউ ক্লাসটা দুই ঘন্টা চোদ্দ মিনিট, এই দুই ঘন্টা চোদ্দ মিনিটটা ভাইয়া বোর্ড পরীক্ষার জন্য প্রয়োজনীয় সবগুলো এমসিকিউ টাইপ কভার করা এবং ইন্টিগ্রেশনের সেভেন্টি পার্সেন্ট ম্যাথ ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলা যায়।
কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি।
তুমি এখানে যত ক্যালকুলেটর ট্রিক্স দরকার বোর্ড পরীক্ষার এমসিকিউ সলভ করার জন্য সবগুলো এখানে দেখানো আছে। কাজেই এইরকম কেউ যদি থেকে থাকো যে ভাইয়া আমি সিকিউ এর জন্য একটা দুইটা স্পেসিফিক অধ্যায় বাদ দিতে যাচ্ছি, সেই অধ্যায়গুলা এমসিকিউতে আমি কিভাবে মার্কস পাইতে পারি, তোমার জন্য এই ক্লাসগুলা একেবারে পারফেক্ট সলিউশন, এগুলা কোনোভাবেই মিস দিয়ে যাবে না। এরপরেও যাদের সময় নিয়ে স্বল্পতা হয়ে যায় যে ভাইয়া আমি পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ অ্যান্সার করে শেষ করতে পারি না, আমার জন্য কি করণীয়, তো তোমার জন্য এই ক্লাসগুলোতে ভাই এই ক্লাসগুলোতে একদম যত শর্টকাট ট্রিক্স আছে, কম সময়ে অ্যান্সার করার জন্য কিভাবে কি করতে হবে, বা কোন ম্যাথটা মাথায় মনে মনে করে ফেলা যায়, বা ক্যালকুলেটর ট্রিক্স যা দরকার বোর্ড পরীক্ষার জন্য সবগুলো কিন্তু এই ক্লাসগুলোতেই আছে। কাজেই ভাইয়ারা আমাদের এই যে one shot MCQ ক্লাস এবং তোমাদের রাকিব ভাইয়ার যে one shot revision ক্লাসগুলা, এই ক্লাসগুলা যদি এই চার পাঁচ দিন তুমি একদম পারফেক্টলি যতটুকু দরকার ততটুকু ইউটিলাইজ করো, যেটা তোমার দরকার নাই সেটা করো না। আমি আবার বলতেছি, তুমি ম্যাট্রিক্স নির্ণায়ক আগে ভালো মতো পড়ছো, তাহলে ম্যাট্রিক্স নির্ণায়ক রাকিব ভাইয়ের ক্লাস বা আমার ক্লাস তো এখন করার দরকার নেই। তুমি ধরো সরলরেখা ভালো মতো পড়ছো, ওইটাও তুমি জাস্ট নিজের রিভিশন দিয়ে ফেলো ক্লাসের স্লাইড দেখে বা নিজের নোট খাতা দেখে, যেটা তোমার জন্য সুইটেবল। যে অধ্যায়গুলোতে একটু কনফিডেন্স লো, ওটা ভালো মতো পড়ি নাই, সেটা তুমি আগে রাকিব ভাইয়ের ক্লাসটা দেখো, রাকিব ভাইয়ের ক্লাস করলে মানে ওই রাকিবের রিভিশন ক্লাসগুলো করলে দেখবা সিকিউ এমসিকিউ সব টাইপ কভার হয়ে যাবে। তারপরে তুমি নিজে সৃজনশীলের জন্য কয়েকটা সৃজনশীল প্র্যাকটিস নিলা, আর এমসিকিউর জন্য জাস্ট আমার এখান থেকে আইদার তুমি ক্লাসটা করলা অথবা নিজের উপর যদি কনফিডেন্স থাকে জাস্ট লেকচার শিটটা দেখে রিভিশন দিয়ে ফেললা সবগুলো টাইপ।
পারফেক্ট সুন্দর প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। এবং এইভাবে প্রিপারেশন হলে ভাই শুধু এ প্লাস না, হায়ার ম্যাথে দুইশোতে দুইশো পাওয়ার মতো প্রিপারেশনও কিন্তু সম্ভব, যাদের আগে একটু ভালো মতো পড়া আছে। আর যাদের আগে একেবারেই পড়াশোনা করো নাই বা একটু বেশি বাকি করছো, তোমার তো এখন দুইশোতে দুইশো টার্গেট করে লাভ নাই, তুমি এ প্লাস পাওয়া টার্গেট করো। দুইশোতে একশো ষাট পাইলে জিপিএ ফাইভ, আর হায়ার ম্যাথে একেবারে চাক্কা চাক্কা নাম্বার, তুমি যদি ঠিক মতো লিখতে পারো ফুল মার্কস দিয়ে দিবে, এখানে কাটাকাটির কোনো ব্যাপার নাই। তো এই সময়টা ভাইয়ারা কাজে লাগাও। আর আমাদের এখানে এই যে রাকিবের প্লেলিস্ট, আমার প্লেলিস্ট, এই দুইটা প্লেলিস্ট কিন্তু তোমাকে এ প্লাস না দুইশোতে দুইশো পাওয়ার পর্যন্ত নিয়ে যেতে পারে, যদি তুমি ইউটিলাইজটা ঠিক মতো করতে পারো। আর এই আগামী চারটা পাঁচটা দিন খুবই ইম্পর্টেন্ট, এই চারটা পাঁচটা দিনে একটা মিনিট সময়ও অযথা নষ্ট করো না। যেহেতু আমাদের এখানে দেখতেই পাচ্ছ তোমার পারফেক্ট স্কোর করার জন্য যা কিছু দরকার সবকিছু কিন্তু এখানে আছে। তো তোমার এখন দেখার বিষয় তুমি কতটুকু এখান থেকে নিতে পারো, যা কিছু দরকার তার চেয়ে বেশি কিছু কিন্তু ভাইয়ারা তোমার জন্য রেডি করে রাখছে। তো তুমি কতটুকু এখন অ্যাবজর্ব করতে পারবা এই কম সময়ে, সেটাই আসলে পার্থক্যটা করে দিবে। তো রাকিব, যদি ওদের উদ্দেশ্যে আরো শেষ কিছু বলো।
তো পড়াশোনা করিও, চার পাঁচ দিন টাইম আছে, একদম লাস্ট মোমেন্ট চলে আসছে, সো একটা সেকেন্ডও নষ্ট করা যাবে না। আমরাও তোমাদের কাছ থেকে আর বেশি সময় নিব না। তোমরা জানো কেমনে পড়াশোনা করতে হবে, সব কিছুই কিন্তু জানো, এখন জাস্ট ওটা এক্সিকিউট করতে হবে। এই কয়েকদিন পড়তে হবে অ্যান্ড then পরীক্ষা হলে গিয়ে লিখে আসতে হবে। তো সবাই আশা করি এই মোমেন্টে নিজেকে ফাঁকি দিবা না, হ্যাঁ। তো পড়াশোনা করিও, সবার এইচএসসি পরীক্ষা আশা করি অনেক অনেক ভালো হবে। তো পরীক্ষা কেমন হবে ওই টেনশন করিও না, তোমার কাজ পড়া, এই চার পাঁচ দিন ধুমায় পড়ো, তারপরেরটা দেখা যাবে। হ্যাঁ, তো আমরা বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আরেকটা ব্যাপার বলে যাই যে একটা অধ্যায়ে আমাদের ক্লাসগুলো করার পরে সৃজনশীল প্র্যাকটিসের জন্য যাদের কাছে আমাদের কম্প্যাক্ট সিরিজের বইগুলো আছে, জাস্ট এক নজর রিভিশন দিয়ে ফেলবা। ধরো তুমি একটা অধ্যায়ে রাকিব ভাইয়ের রিভিশন ক্লাসটা করলা, তাহলে কিন্তু তোমার নতুন করে আর সৃজনশীল ক্লাস করার দরকার নাই। সৃজনশীলে আসার জন্য প্রয়োজনীয় সকল টপিক কিন্তু রাকিব ভাই ক্লাসেই কভার করা আছে। এরপর তুমি কি করবা যে ভাইয়া পরীক্ষার জন্য আমি একটু সৃজনশীল নিজ দায়িত্বে প্র্যাকটিস করতে চাই, কি করবা? আমাদের কম্প্যাক্ট সিরিজের বই যাদের কাছে আছে, একটা অধ্যায়ের যতগুলা টপিক সবগুলা টপিক বিশটা থেকে পঁচিশটা সৃজনশীলের মধ্যে কভার করে দেওয়া হয়েছে আমাদের কম্প্যাক্ট সিরিজ বইয়ে। জাস্ট তুমি যখন রাকিবের ক্লাস একটা রিভিশন দেওয়ার পরে উল্টা বা কম্প্যাক্ট সিরিজের বই দেখবা সব ম্যাথ ভাইয়া ক্লাসেই করাই ফেলছে, সব টপিক কভার হয়ে গেছে। তুমি জাস্ট উদ্দীপকের সাথে প্রশ্নগুলো কিভাবে আসে জাস্ট একটু দেখে নিলা, তোমার মধ্যে তখন কনফিডেন্সটা আরও বুস্ট আপ হবে। আর আমার ওয়ান শট এমসিকিউ ক্লাসগুলো যদি করো তাহলে এই ক্লাসের স্লাইডগুলো ভালো মতো রিভিশন দিয়ে আলাদা করে কম্প্যাক্ট বইয়ের এমসিকিউগুলো রিভিশন না দিলেও চলবে। তবে যারা আগে থেকেই কম্প্যাক্ট বুক থেকে এমসিকিউগুলো কভার করে ফেলছো, তোমাদের নতুন করে আর এই ক্লাসের স্লাইড থেকে রিভিশন দেওয়ার দরকার নেই, যে কোনো একটা করলেই হবে, বুঝতে পারছো? আইদার কম্প্যাক্ট সিরিজ বইয়ের এমসিকিউ ভালো মতো প্র্যাকটিস করো, অথবা এই আমার এমসিকিউ ওয়ান শট ক্লাসের ক্লাস লেকচারটা ভালো মতো কভার করো। যে কোনো একটা হয়ে গেছে মানে ওইটাই ভালো মতো রিভিশন দাও, দুইটা করার দরকার নাই। তো ঠিক আছে, সবার জন্য অনেক শুভকামনা, তোমাদের এইচএসসি পরীক্ষা ভালো হোক। তোমাদের পরীক্ষা ভালো হওয়ার জন্য ভাইয়া আমাদের দিক থেকে যা কিছু দরকার আমরা কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা শুরুর আগে থেকে গুছায় রাখছি, একদম এইচএসসি পরীক্ষার আরো এক মাস দুই মাস আগে থেকে গুছাই দিয়ে দিছি। এখন তোমাদের কাজ হচ্ছে জাস্ট এই কন্টেন্টগুলো ইউটিলাইজ করা।
তো আশা করি তোমরা সেটা করবা, এই চার পাঁচটা দিন নিজের সাথে বেইমানি করবা না, সময়গুলা কাজে লাগাবা। হান্ড্রেড পার্সেন্ট একুরেসি মানে যত মানে যতটুকু সময় আসলে ইফেক্টিভলি ইউজ করা যায় সেই চেষ্টাটা যাতে তোমাদের দিক থেকে থাকে। তো আমাদের দিক থেকে তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা। এইচএসসি পরীক্ষা সবার ভালো হোক, এরপরে আবার অ্যাডমিশন ব্যাচগুলোতে ইঞ্জিনিয়ারিং ব্যাচে বা ভার্সিটি ব্যাচে আমাদের দুজনের সাথে আবার দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।